নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে কর্কট রাশির সাপ্তাহিক রাশিফল সাতাশে মে থেকে তেসরা জুন। এই সপ্তাহটা কর্কটের কেমন যাবে প্রথমে একটু ছোট্ট করে বলে রাখি। এটা বলবো যে এই সপ্তাহে একত্রিশে মে তোমাদের একাদশপতি মানে আয়পতি যাবে দশম ভাবে। তাহলে আমরা কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি করতে পারবো, কর্মে উন্নতি করতে পারবো। কর্মে বাধা কিন্তু আসবে, তবে বাধা জয় করে এগোতে পারলে আমাদের আয় বৃদ্ধি, প্রমোশন হবে, কর্মক্ষেত্রে লাভ হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, নতুন কর্ম লাভ হবে। তাহলে এটা একটা ভালো দিক আমাদের জন্য, কর্মের জন্য। আচ্ছা, এবারে বলবো যে আমাদের চতুর্থভাবে চতুর্থপতির নজর থাকবে, মানে কে? শুক্রের নজর থাকবে। শুক্র আমাদের কত নম্বর অধিপতি, কোন নম্বর ভাবের অধিপতি হলো আমাদের শুক্র হলো চতুর্থ, মানে তুলা রাশির অধিপতি। তাহলে এক দুই মানে কর্কট, সিংহ, কন্যা, তুলা, চার নম্বর ঘরের মালিকটা কোথায় আছে এখন? ওই যাবে একত্রিশ তারিখে যাবে, তাহলে মেষ রাশিতে যাবে। মেষ রাশিতে গিয়ে মেষের থেকে কোথায় দৃষ্টি দেবে? সপ্তম দৃষ্টি কোথায় দেবে? তুলা রাশিতে, মানে চতুর্থ ভাবে। তাহলে আমাদের কি বলবো, গৃহে উন্নতি, গৃহে লাভ, কারোর গৃহ লাভ, কারোর বাহন লাভ, কারোর বন্ধু লাভ, তো এরকম মাতা স্বাস্থ্যে উন্নতি, এরকম উন্নতি কিছু হবেই। আর কি বলবো যে কর্মক্ষেত্রে উন্নতি, আর থাকতে হবে কর্মে ব্যস্ত। কর্মের জন্য এদিক ওদিক ঘুরতে হতে পারে, কর্মের জন্য ভ্রমণ করতে হতে পারে। তো এটা একটা ভালো ব্যাপার। শুক্র মানে যার যে কামনা, ঐশ্বর্য, সম্পদের দেবতা, সেই শুক্রের নজর কোথায় থাকবে? নজর থাকবে একেবারে তুলা রাশিতে, চতুর্থভাবে। চতুর্থভাবে নজর দেওয়া মানে হলো ভূমি, বাহন, গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনার যোগ এবং বাড়ানোর যোগ। তাহলে এইটা তোমাদের জন্য ভালো ট্রানজিট এবং ভালো সময়। আগামী সপ্তাহটা থেকে শুরু করে মানে যতদিন থাকবে শুক্র তোমাদের দশম ভাবে, ভালোই দিন চলবে। হ্যাঁ, কর্মে মাঝে মাঝে বাধা আসতে পারে, বাধা না এলে আর কোথায় মজা। বাধা আসবে কেন? তোমাদের বাধক গ্রহ হলো শুক্র, বাধা দেবেই, কিন্তু বাধা জয় তোমাদের করতে হবে, এটাই তোমাদের চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জ মুক্ত মানে পার করতে পারলে তোমাদের লাভ। কি লাভ? ওই যে ভূমি, ভবন আর গাড়ি, এগুলো লাভ হবে, বন্ধু লাভ হবে, তো যোগাযোগ বৃদ্ধি পাবে, মানসিক শান্তি পাবে, পারিবারিক উন্নতি হবে, এগুলো হবে কিন্তু। তো এগুলোর যোগ আছে। এছাড়াও পরবর্তী মাস, পরবর্তী দিনগুলোতে মঙ্গল ও বুধের রাশি পরিবর্তন হবে, তার প্রভাব তোমাদের উপর পড়বে এবং সেটা পজিটিভ পরিবর্তন হবে, সেটা প্রভাব শুভ প্রভাব পড়বে। তো সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। তো আজকে শুধু রাশিফলের আলোচনা, সাপ্তাহিক রাশিফল সাতাশে মে থেকে তেসরা জুন, তেসরা জুন হ্যাঁ। তাহলে সাতাশ তারিখ হচ্ছে যে মঙ্গলবার, সাতাশ তারিখ সাতাশে মে হচ্ছে যে মঙ্গলবার, সেদিন থাকবে চন্দ্র কোথায়? তোমাদের একাদশ ভাবে, আর লগ্নপতি থাকবে একাদশ ভাবে। তাহলে কি আয় হবে নাকি? আয় যেমন হবে তেমন ব্যয় হবে। কারণ কারণটা হলো ব্যয়পতিও সঙ্গে থাকছে, রবি বুধ আর চন্দ্র একসঙ্গে থাকছে একাদশ ভাবে, তাহলে ব্যয়ও হবে আয়ও হবে। তো সেদিনটা চন্দ্র থাকবে চন্দ্রের নিজের নক্ষত্রে রোহিণীতে, তাহলে চন্দ্র যেহেতু আমাদের লগ্নপতি আর লগ্নপতি নিজের নক্ষত্রে আছে মানে বলবান আছে, উচ্চস্থ আছে, তাহলে কি হবে? আমাদের সমস্ত দিক থেকে সে হেল্প করবে, সাহায্য করবে, সমস্ত বাধা দূর করবে, স্বাস্থ্যে উন্নতি ঘটাবে। কিন্তু কারো কারো যদি চন্দ্র থাকে দুর্বল বা যদি পীড়িত বা রাহু দ্বারা দৃষ্ট, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্যে অবনতি সেদিনও হতে পারে। তাহলে শরীর স্বাস্থ্যের ধ্যান রাখাটাও দরকার। আর যেহেতু আমাদের মানে রবি আছে সঙ্গে কোথায়? বুধের সঙ্গে, তাহলে আয়ও বাড়বে ব্যয়ও বাড়বে, আবার সঞ্চয়ও হবে, দুটোই হবে কিন্তু। তো আয়ে ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। তাই জন্যই ওই ওই দিন তোমার নিজে, তুমি নিজে চন্দ্র চলে গেছো ওখানে, মানে তুমি নিজে চলে গেছো আয় ব্যয়কে নিয়ন্ত্রণ করার জন্য, যাতে তুমি করতে পারো, ঠিক আছে। অর্থাৎ মঙ্গলবার রোহিণী নক্ষত্রের দিনে চন্দ্র মানে সাতাশে মে চন্দ্র তোমাদেরকে এই দায়িত্ব দেবে যে আয় ও ব্যয়কে নিয়ন্ত্রণে রাখতে হবে, তবে দুটো পয়সা সঞ্চয় করতে পারবে। তাহলে মঙ্গলবার দিনটা অন্যান্য ক্ষেত্রে কেমন যেতে পারে? অন্যান্য ক্ষেত্রে সন্তানের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, আয় বাড়বে, ব্যয়ও বাড়বে। আর ওদিকে তোমাদের হচ্ছে যে রবি থেকে, হ্যাঁ ঠিক আছে, সন্তানের জন্য কিছু খরচা হতে পারে, শিক্ষার জন্য কিছু খরচা হতে পারে, প্রেমের জন্য কিছু খরচা হতে পারে। হুম আবার যেটা হচ্ছে যে কিছু সেদিনে কর্মের জন্য কিছু ভ্রমণ হতে পারে, হ্যাঁ, তো এদিক ওদিক ঘুরতে হতে পারে, এই হলো ব্যাপার। সুতরাং মঙ্গলবার দিনটা মিক্সড ফল, মিশ্র ফল পাবে, তবে ভালো ফলের সম্ভাবনা বেশি। চলে যাব পরের দিন আঠাশে মে, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে। তাহলে মঙ্গল আমাদের দশমপতি, তাহলে দশমপতির জন্য কি হবে? আমাদের কর্মে উন্নতি, কর্মে সাফল্য, নতুন কর্মলাভ। আর যারা খুঁজছো এবং যারা যোগ্য তারাই পাবে, নাহলে ওই কি করতে হবে, যা করতে হচ্ছে এখন তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে, সেটা করতে হতে পারে। যাই হোক, মৃগশিরা নক্ষত্রে চন্দ্র ভালোই থাকবে, যেহেতু কর্মপতি নক্ষত্র এবং পঞ্চমপতি নক্ষত্র, তাহলে পঞ্চমপতি মানে সন্তানের উন্নতি, প্রেমে উন্নতি, শিক্ষায় উন্নতি। আর আমাদের চন্দ্রদেব সেদিনও থাকবে রবি চন্দ্র আর ওদিকে আমাদের বুধের সঙ্গে, তো সেক্ষেত্রে আমাদের আয় ব্যয় দুটোই একসঙ্গে বাড়বে, কর্মে উন্নতি হবে। আবার ওদিকে কিছু খরচা হতে পারে ভ্রমণ টমন করার জন্য। মানে শরীর স্বাস্থ্য সেদিন একটু নজর রাখতে হবে, বিশেষ করে তোমাদের সপ্তমভাবে মঙ্গলের দৃষ্টি, তাহলে মানে দাম্পত্য জীবনে একটু সমস্যা হতে পারে। পার্টনারশিপ যারা ব্যবসা করো তাদের জন্য একটু তা পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে, তো এই ব্যাপারটা সেদিন হবে। আরেকটা কথা হলো যে সম্পর্ক, যে কোনো সম্পর্ক বিশেষ করে বন্ধুত্ব, সেদিনে একটু সাবধান, কথা বলতে হবে সাবধানে। আর অফিসে টফিসে গেলে, কাজের জায়গায় গেলে একটু সাবধানে কথা বলতে হবে আর ব্যবহার করতে হবে, মানে ঠান্ডা মাথায় থাকতে হবে, কারণ চন্দ্রমঙ্গল সমস্যা মাথা গরম করিয়ে দেয়, এই থেকে সাবধান। চলে যাচ্ছি পরের দিন উনত্রিশে মে, চন্দ্র থাকবে মিথুন রাশিতে, মানে একেবারে দ্বাদশ ভাবে মিথুন রাশিতে থাকবে এবং চন্দ্র থাকবে রাহুর নক্ষত্র আদ্রায়। সেদিনে কি হতে পারে? সেদিনে ওই যে রাহু কি করবে, আমাদের এখন আছে অষ্টম ভাবে, হঠাৎ করে কিছু পাইয়ে দেবে, হঠাৎ করে কোনো ঘটনা ঘটিয়ে দেবে, হঠাৎ করে কিছু ফাটকা ইনকাম করিয়ে দেবে। তারপরে কিছুটা আবার ব্যয়ও হতে পারে, তবে সেটা খুব মিনিমাম। তবে পাওনা ভাগ্য বেশি, চন্দ্র দ্বাদশে আছে মানে দ্বাদশ থেকে কিছু পাওনা, ওই বিদেশ থেকে কিছু পাওনা হবে, দূর থেকে পাওনা, দূর থেকে লাভ, তো এইগুলো হবেই। আর তোমাদের হচ্ছে চন্দ্র থাকবে সেদিনে কোথায়? বৃহস্পতির সঙ্গে। বৃহস্পতির সঙ্গে যেহেতু আছে, বৃহস্পতি আমাদের ভাগ্যবতী, তাহলে মানে ভাগ্য ভাবটা মানে যেহেতু আমাদের দ্বাদশ ভাব ও কালপুরুষের, তাই দূর থেকে ইনকাম করতে পারি। ওই যে যে যেগুলো ইনকাম অনেক মানে source of income computer, internet, এইগুলো থেকে আমরা ইনকাম করতে পারবো। শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট আমাদের সেদিনে হেল্প করবে, লটারি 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 আমাদের হেল্প করবে, আচ্ছা জুয়া হেল্প করবে, সাট্টা ফট্টা হেল্প করবে। তো এইরকম যারা ইনকাম করো, রাহুর ইনকাম করো, তারা হেল্পফুল হবে সেদিনে। তবে দিনটা তোমাদের। আচ্ছা চলে আসছি পরের দিন তিরিশে মে। তিরিশে মে দিনটা চন্দ্র থাকবে সেই মিথুনেই, কিন্তু থাকবে চন্দ্র রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন করে চলে যাবে কোথায়? আমাদের পুনর্বসুতে। তাহলে সেই দিনটা অ্যাকচুয়ালি গজকেশরী রাজযোগের দিন, তাহলে সেই দিনটা ভালো দিন। অ্যাকচুয়ালি সেদিনটাই আমাদের সব কিছু প্রাপ্তি হবে, যে যেগুলো আমরা চাই, এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আয় হোক, সঞ্চয় হোক, পরিবারের উন্নতি হোক, সেদিন সব কিছু হবে। সেদিনটা সব তোমাদের দিন, তিরিশে মে, মনে রাখো দিনটা তিরিশে মে দিনটা তোমাদের। অনেক কিছু থেকে লাভ হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি, ঋণ শোধ, শত্রুরা পরাজিত হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, এই হলো ব্যাপার। তাহলে রোগ থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি, সেদিনটা আমাদের কি বলবো, আমাদের ভাগ্যে একটু অনুকূল প্রভাব থাকবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, গুরুর আশীর্বাদ পাওয়া যাবে, সমস্ত কাজে গুরুর কৃপা পাওয়া যাবে, আমরা সমস্ত কাজে সফল হব। বিদেশ থেকে ইনকাম, বিদেশ ভ্রমণ, ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে কারো কারো, তো এই সমস্ত কিছু হবে। সুতরাং ভালো একটা দিন, পুনর্বসু নক্ষত্রের শুক্রবার দিনটা, তিরিশে মে দিনটা নোট করে রেখে দাও, ভালো দিন, ভালোভাবেই যাবে। পরের দিন চলে যাব একত্রিশে মে, মাসের শেষ দিন শনিবার, চন্দ্র থাকবে নিজের রাশিতে কর্কট রাশি, আর ওদিকে চন্দ্র থাকবে শনির নক্ষত্র পুষ্যায়। তাহলে চন্দ্র আর শনি কানেকশন হচ্ছে, আর শনির দিন, শনির নক্ষত্রের দিন, তাহলে শনি আমাদের হচ্ছে যে অষ্টমপতি ও সপ্তমপতি, তাহলে আমাদের হঠাৎ করে কোনো কিছু লাভ, হঠাৎ করে আয় বৃদ্ধি, হঠাৎ করে প্রাপ্তি, আর হঠাৎ করে কোনো ঘটনা ঘটবে। তো যেহেতু শনি এখন কোথায় আছে, নবম, আমাদের নবম ভাবে, তাহলে হঠাৎ করে ভাগ্যে উন্নতিও হতে পারে, অনেকের হবে অনেকের হবে না। বিদেশ ভ্রমণ, ধর্মীয় স্থানে ভ্রমণ, ধর্ম সাধনা, আধ্যাত্মিকতায় উন্নতি হবে। আচ্ছা, দাম্পত্য সম্পর্কে উন্নতি, পার্টনারশিপ ব্যবসা বা যে কোনো ব্যবসায় উন্নতি। আচ্ছা, চন্দ্রমঙ্গল একসঙ্গে থাকার দরুন সেদিনে কী হবে, শরীর স্বাস্থ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কর্মে উন্নতি। তাহলে আমাদের সেদিনটা ভালোই দিন, পুষ্যা নক্ষত্রের দিন। তাহলে তোমাদের কী হতে হবে, দায়িত্ব নিতে হবে, পরিবারের প্রতি দায়িত্ব নিতে হবে, পার্টনার বা জীবনসাথীর প্রতি দায়িত্ব নিতে হবে, দায়িত্ব বাড়বে এবং তাদের জন্য খরচা হবে, এইটা মনে রেখো। কর্মে দায়িত্ব বৃদ্ধি পাবে। তো এগুলো হচ্ছে শনিবারের দিনটা, একত্রিশে মে। আচ্ছা, পরের দিন চলে যাব পয়লা জুন। পয়লা জুন চন্দ্র থাকবে বুধের নক্ষত্র অশ্লেষায়, সেদিনটা আবার ব্যয় বৃদ্ধি, সেদিনটা যোগাযোগ বৃদ্ধি, সেদিনটা সেদিনটা আমাদের মানে কি হবে, কমিউনিকেশন স্কিল বাড়বে, মানে আমরা যে কথাগুলো বলবো সে কথাগুলোতে লোক মান্যতা দেবে, মানে গুরুত্ব দেবে, সে কথাগুলো কাজ হবে। সেদিনটা আমাদের দূর থেকে ইনকাম, বুধের ইনকাম, দূর থেকে টাকা ইনকাম, শেয়ার মার্কেট, লটারি, ফাটকা। কবে দিন ওটা? রবিবার। তবে সেদিনে শেয়ারের কোনো জায়গা নাই। হ্যাঁ, যারা লটারি কাটো তাদের জন্য ইনকাম আছে, মানে যারা জানো করতে, যারা বারে কাজ করো, যারা বুধের যে যে সমস্ত জায়গায় ওপেন থাকলে তো সেই সমস্ত জায়গায় ইনকাম হবে। তো যদি হতে পারে ল ফার্ম, ভালো, ল ফার্ম বন্ধ থাকে না, অনেকেরই বন্ধ রাখে না, কারণ সেদিনে অনেকেই কনসাল্ট করতে আসে, তো সেদিনটা হলো ছুটি নয়, ওপেন থাকে, তো সেদিনটা কিছু ইনকাম হতে পারে অনেকের, তো এরকম ব্যাপার। তো যারা ট্রান্সপোর্টে কাজ করো, ম্যানেজমেন্টে কাজ করো বা হসপিটাল ম্যানেজমেন্টে যারা কাজ করো, এরকম কোনো জায়গায় যারা কাজ করো, সেদিনটা ওপেন, তো ছুটি নেই, সুতরাং সেদিনে ফাটকা ইনকাম হবে। সেদিনে ব্যয় বৃদ্ধি হতে পারে, তবে সেটা ওই ব্যয় মানে আরাম আয়েশ করার জন্য ব্যয়। রবিবার কি হতে পারে, তো সেরকম ব্যাপার, সেই জন্য ব্যয়। আর পরের দিন চলে যাব দোসরা জুন, চন্দ্র থাকবে সিংহ রাশিতে তোমাদের ধনভাবে, তাহলে লগ্নপতি থাকবে ধনভাবে, তাহলে ধনভাবে উন্নতি, মানে ধন সঞ্চয় হবে, আয় বৃদ্ধি পাবে। আর চন্দ্র থাকবে কেতু নক্ষত্র মখায়, কেতু এখন কোথায় আছে? তোমাদের দ্বিতীয় ভাবেই আছে, মানে এখন ধনস্থানে আছে, কিছু ব্যয় হবে সেদিনে, কিন্তু ব্যয় হতে পারে, তবে হোক না, কেতু ব্যয় তো ভালোর জন্য কিছু ব্যয়, মানে ভালো কাজের জন্য ব্যয়। তো সেটা নিয়ে চিন্তার কিছু নেই। চন্দ্র থাকবে যেহেতু দ্বিতীয়ভাবেই এবং চন্দ্রের দৃষ্টি থাকবে নবমভাবে, তাহলে ভাগ্যে উন্নতি, সেদিনে ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে। যে কোনো সমস্যায় আমরা সমাধান করতে পারবো, সমস্যার সমাধান করতে পারবো, গুরুর কৃপা পাবো, ধর্মীয় স্থানে ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ, তারপরে পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি, তাহলে আধ্যাত্মিক উন্নতি, সমস্ত ক্ষেত্রে তাহলে ওই দোসরা জুন ভালোই যাবে। যে কোনো কাজ আমরা করলে আমরা সফল হব, আর কিছু সঞ্চয়ও হবে। আবার থার্ড জুন মানে আমাদের হচ্ছে যে মঙ্গলবার, তাহলে সেদিন চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে, তাহলে আয় প্রতি নক্ষত্র আয় দেবে, ডেফিনেটলি আয় দেবে, কর্ম থেকে উন্নতি, কর্মে লাভ, তো আমাদের গৃহে উন্নতি। হুম, তাহলে সেদিনে অবশ্যই আমরা গৃহের জন্য, পরিবারের জন্য কিছু করব। কি করব? ওই উন্নতি করব, কিছু জিনিসপত্র কিনে কিনে আনলাম, হঠাৎ করে কোনো পছন্দের জিনিস কিনে আনলাম, হয়তো যার যার বাড়ি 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 গাড়ি সব ভাগ্যে আছে তাদের হবে, সেটা অন্য কথা। কিন্তু যাদের যারা ছাপোষা মানুষ, যারা মধ্যবিত্ত, তারা কি করবে? তারা একটু অফিসে গেল, অফিসে গিয়ে ফেরার সময় কিছু একটা কিনে আনলো বাচ্চার জন্য বা বাড়ির জন্য কোনো লাইট ফাইট কিনে চলে নিয়ে এলো, এরকম ব্যাপার হবে। তো শৌখিন জিনিসের ক্রয় হবে, তার জন্য মানে বাড়িটা একটু ভালো হবে, ডেভেলপ হবে, এইরকম ব্যাপার। তো সেদিনটা কী হবে? আয় যেমন হবে, আবার সেদিনটা যেহেতু আমাদের চন্দ্রকেতু একসঙ্গে থাকছে, আবার সেদিনটা রাহু চন্দ্র গ্রহণ দোষ থাকছে, তাহলে ব্যয়ও হবে। তাহলে ওই ব্যয় ওই যে শৌখিন জিনিসের জন্য ব্যয় হতে পারে, বা কোনো রকম গৃহের উন্নতি উন্নতির জন্য ব্যয় হতে পারে। কেউ মানে নতুন ঘর সংস্কার করতে পারে, ঘরের কোনো জিনিসপত্র সারাই করতে পারে, এরকম কোনো কারণে ব্যয় হবে। তবে দিনটা মোটামুটি ভালোই, সমস্ত ক্ষেত্রে উন্নতি, আয় হবে, লাভ হবে, অ্যাচিভমেন্ট হবে, অনেক বাধার পরেও অ্যাচিভমেন্ট হবে, হুম, উন্নতি হবে। তাহলে এই সপ্তাহটা তোমাদেরকে বলবো যে মোটামুটি বেশ ভালোই সপ্তাহ, আশি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবে এই সপ্তাহে। উন্নতিরই সপ্তাহ এবং লাভ করার সপ্তাহ, শুক্রের সঞ্চারের সপ্তাহ, গৃহে পরিবারে উন্নতির সপ্তাহ, ভালো একটা সপ্তাহ। সবাই আনন্দে থাকো, ভালো থাকো, নমস্কার।